Audio Jungle.
Bhatpara পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কালীপূজা দিন অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল।
जैसा कि आप सभी को पता है।
তারপর সেখানে বিজেপির তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল সেই কথা মতো। বিজেপি নেতা প্রিয়ঙ্গু পান্ডে প্রতিশ্রুতি অনুযায়ী অগ্নিসংযোগের ফলে ক্ষতিগ্রস্ত বাড়িতে ছট পূজার সমস্ত সরঞ্জাম প্রদান করে দেন এবং পূজার জন্য আর্থিক সহায়তা প্রদান করেন।
सबसे पहले चीज तो है कि <clears throat> एक ऐसा दुख इनके घर पे पड़ा है जिसमें यानी इनका पूरा बर्तन जो है पूरा खत्म हो गया, जल गया। ये एक विपत है और विपत के समय में जिस प्रकार से प्रियंगु पांडे जी हमारे बड़े भैया जी जो है आके इन लोगों के बीच में जो मदद किए हैं, मदद क्या कह सकते हैं, सहायता कह सकते हैं, सहयोग कह सकते हैं। और विशेष जो उन्होंने कहा था, वादा किया था कि सबसे पहले चीज की घर जब तैयार हो जाएगा तो वो घर में जो है पलंग जो है और उसके बाद में जो बिछौना जो है वो दे देंगे। और दूसरी बात वो बोले थे कि एक अलमारी भी।
আমি এটা বলতে চাই যে দাদাকে আমরা খুব ধন্যবাদ জানাই যে দাদা আমাদের এত এত বড় উপকার করলো।
হুম।
এই জন্য দাদার জন্য আমরা এই সবাই মানে বলতে চাই পারি ফ্যামিলি যে দাদা আছে বলে আমরা এই পুজোটা করতে পারলাম।
হুম। হুম। কেন আহ, একটাও সামান বাঁচা যায়নি বাড়িতে, সব জ্বলেছে সব।
কিছুই বাঁচেনি। দাদা এদের আমাদের সবার জন্য কাপড় পাঠিয়েছে, আরো জিনিস দাদা বলেছে দেবে, দাদা যেটা বলেছে করছে।
হুম। হুম।
এই যে দাদা বলেছে পুজো বোন তুমি করো আমরা দেবো, কিন্তু দাদা করেছে। এই যে দেখো সব দিয়ে গেছে, এটাই আমরা বলি দাদা ধন্যবাদ। যা দাদার সঙ্গে যারা এসেছে তাদেরও বলছি দাদা ধন্যবাদ।
এত বড় পর্ব যেটা।
Audio Jungle.